হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালের একটি শোরুমের নাম হচ্ছে বাইক ওয়ার্ল্ড। সাথে আছেন শোরুমের ওনার ভাই, আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম সজল।
শোরুমের ঠিকানা?
শোরুমের ঠিকানা হচ্ছে হেমায়েত উদ্দিন ঈদগাহ মাঠের অপোজিটে।
অপোজিটে। তাই চলুন ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটি এই হচ্ছে বাইক ওয়ার্ল্ড শোরুমের আর কি সাইনবোর্ড। সাইনবোর্ডে সবকিছু দেওয়া আছে, চাইলে তার সাথে যোগাযোগ করবেন। এখন গাড়ি দেখাচ্ছি। এই একটা আছে টিভিএস আরটিআর,
টিভিএস আরটিআর, এটা ভাইয়া 21-এর মডেল। গাড়িটা আপনি দেখাই দেন, আধোয়া অবস্থায় আছে, ধোয়াই না গাড়িটা, ধোয়া হয় না, এটা ধোয়া হয় না, ইঞ্জিন মিঞ্জিন আনটাচ আছে ভাইয়া, দেখাই দেন না।
গাড়িটা ধোয়া হয় নাই, আনটাচ আছে, ইঞ্জিন তো খোলা হয়নি। এটা সামনে ডিস্ক ব্রেক,
এই গাড়িটা আপনার একবার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং এই গাড়িটা ধামাকা অফার মাত্র 95,000 টাকা, 21-এর মডেলের 2B পাইতে আছেন,
full fresh condition, কিন্তু ধোয়া হয় নাই। 2B bike.
2B
ও আচ্ছা, তারপরে দেখাচ্ছি একটা ডিসকভার 100 CC,
disco 100 CC bike. এটা ভাইয়া 18 মডেলের গাড়ি। দেখেন টায়ার দুইটা দেখাই দেন, টায়ার দুটো একবার ফ্রেশ, এমআরএফ চাকা আছে, সাতের টায়ার। এই গাড়িটা দেখেন একবারে মানে কালার ছাড়া গাড়ি, কিন্তু কালার ছাড়া, কালার করা না, হ্যাঁ যা আছে অরিজিনাল।
কালার ছাড়া, কালার করা হয় না, গাড়ির সাথের কালার।
এই টায়ারটা দেখাই দেন, এটা এমআরএফ টায়ার, গাড়ির সাথে টায়ার আছে।
আমার একটা
এই গাড়িটা যদি ভাই কোনো ভাই নেয় এবং ইঞ্জিনটা আনটাচ আছে, কোনো ভাই নিলে 68,000 টাকা রাখা যাবে ভাইয়া।
আনটাচ আছে ইঞ্জিন, একদম 68,000 টাকা
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড আছে।
আছে।
ফার্স্ট
তারপরে আছে হিরো হাঙ্ক, এটা কত সালের মডেল?
এটা ভাইয়া 22-এর গাড়ি, এবিএস।
এবিএস, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
একবারে ফ্রেশ কন্ডিশন। আমি দেখাই দেন, আমি কিন্তু রং টং মারি না, ইঞ্জিন যেভাবে আছে কন্ডিশন ওইভাবেই আছে। এটা কিন্তু কালার ছাড়া গাড়ি, কালার কুলার করা না। একবারে চাকাটা দেখাই দেন, চাকাটা বিটতে পর্যন্ত বিটতে এখনো যায় না, সাদের চাকা যেন ওটা।
চাকাটা গাড়ির সাথের চাকা, এটা তো ডিজিটাল প্লেট করানো না, plate smart Card.
হ্যাঁ, digital plate, smart card.
হ্যাঁ, তাইলে মালিকানা পরিবর্তন সম্ভব।
এই যে কোনো সময় মালিকানা চেঞ্জ করা যাইবে। এই আর গাড়িটা আপনার যদি কোনো ভাই নিতে চান 1,30,000 টাকা রাখা যাইবে।
ও TVS D double disc, এই যে দেখুন ভিউয়ার্স, এই একটা ডিস্ক সামনে, এই একটা ডিস্ক, একদম ফ্রেশ।
ABS, double disc ABS গাড়িটা একবারে ফ্রেশ। চাকা দুটোটা দেখাইতেন একবার, টায়ার যেটা সাথে টায়ার। এই একটা 35 আছে, 35টা দেখেন।
একটা আছে ডিসকভার 135 সিসি,
হ্যাঁ, 35,
35 number,
10 বছরের number, first party smart card ভাই, 10 বছরের number, first party smart card এবং কালার ছাড়া গাড়ি যা আছে একবার যেন অরিজিনাল, অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল,
সাউন্ড টাউন একবারে খুব স্মুথ সাউন্ড আছে, বুঝছেন? এখন পর্যন্ত গাড়িটা, হ্যাঁ, এই গাড়িটা যদি কোনো ভাই নেন 85,000 টাকা রাখা যায়, 85।
smooth ডিজিটাল নাম্বার করা। ও আচ্ছা,
গাড়িটার চাকা টাকা কিন্তু একবার ফ্রেশ, দুটোটা চাকা ফ্রেশ, ফ্রেশ চাকা।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে দেখাবো আপনার পিছনে ওই একটা আছে আরটিআর, টিভিএস আরটিআর,
আরটিআর 2B, এটাও 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন হয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বরিশালের নাম্বার ভাইয়া। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায়, গাড়িটা ইঞ্জিনটা দেখাই দেন আনটা, যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে এটা ইঞ্জিন খোলা হয়েছে, তাহলে গাড়ি আর ফিরিয়ে দিয়ে দেবো সোজা।
বরিশালে আনটাচ অবস্থায়। ও আচ্ছা, এটা তো ডিজিটাল প্লেট করানো, যে স্মার্ট কার্ড, সাতের টায়ার,
গাড়িটা গাড়ির হ্যাঁ ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড ভাই। আর গাড়ির টায়ার দুটো সাথে টায়ার, বুঝছেন? এই গাড়িটা আপনার যদি কোনো ভাই নেয়, এই গাড়িটা রাখা যাইবে বরাবর 1,02,000 টাকা, 2,000 টাকা।
1,02,000। তারপরে আছে ডিসকো পালসার, পালসার গাড়ি, গাড়িটাকে দেখাচ্ছি ভিউয়ার্স,
পালসার গাড়ি। গাড়িটা দেখান, গাড়িটা একবার ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
18 মডেলের গাড়ি ভাই, 18 মডেলের গাড়ি, টায়ার দুটোটা সিঙ্গেল ডিস্ক, টায়ার দুটোটা কিন্তু নতুন লাগানো, একবার ফ্রেশ টায়ার,
এটা 18 মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ।
নতুন চাকা লাগানো। এই
গাড়িটাকে দেখাচ্ছি ভিউয়ার্স।
গাড়িটা চলছে মাত্র 16,000 চলছে, কিন্তু মিটার একটু কমানো আছে মনে হয়, 16,000 চলছে গাড়িটা।
কত কিলো?
আপনার যে ভাই নেবেন এই গাড়িটা নিলে রাখা যাবে 1,05,000 টাকা।
1,05,000 একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্স প্রাইস 1,05,000, কোনো দামাদামি করা যাবে না।
তারপর আছে 110 সিসি। তারপর আছে
110 ভাই, পার্সোনাল চালাইছে এক ভাইয়ের গাড়ি ভাই, চাকরি করতো, গাড়ির সিবিএস ব্রেক, ডাবল ব্রেকের গাড়ি কিন্তু এটা ভাই, double ব্রেকের।
CBS brake, double brake, double braking system.
হ্যাঁ
দেখুন ভিউয়ার,
এই গাড়িটা ভাই একবারে অরিজিনাল কালার আছে, অরিজিনাল লুকিয়ে আছে। কোনো ভাই যদি এই গাড়িটা নেয়, রেজিস্ট্রেশন করা বরিশালের, 2 বছরের পেপার এবং আপডেট করা, এই গাড়িটা কোনো ভাই নিলে এই গাড়িটা রাখা যাইবে মাত্র 83,000 টাকা। আপনি ইঞ্জিনটা দেখাই দেন ভাই, ইঞ্জিনটা একবারে ফ্রেশ। আর আসলে একটু সম্মান করা যাবে, এই গাড়িটা নিতে আসলে একটু সম্মান করা যাবে।
সম্মান করা যাবে আমার ভিডিও দেখে আসলে শুধু।
এই হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে যদি কেউ বলে তাহলে আমি অবশ্যই সম্মান করবো।
তারপরে আছে এটা 110 ডিসকভার আরেক 20-এর মডেল
110 20-এর মডেল, এই গাড়িটা আছে অনটেস্ট অবস্থা, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করা যাইবে।
অবস্থায়, যে কোনো জেলায়
20-এর মডেল, 20-এর গাড়ি, একবারে ফ্রেশ আছে। গাড়িটার ইঞ্জিনটা দেখাই দেন এবং চাক্কা দোনোটা কিন্তু ফ্রেশ আছে।
ইঞ্জিনটা ফ্রেশ, চাকা দোনোটাই ফ্রেশ আছে ভিউয়ার,
গাড়িটা ফ্রেশ অবস্থায়, টোটাল গাড়িটি ফ্রেশ ভাই, ফ্রেশ অবস্থায় আছে।
টোটাল গাড়িটি ফ্রেশ। এটা নিলে কত রাখা যাবে?
এইটা নিলে পারবো ভাইয়া আপনার 77,000 টাকা, 77, মাত্র 77,000 টাকা।
ও আচ্ছা,
বড় ডিস্কের হাইড্রোলিক 20-এর মডেল এবং এটা মজবুত গাড়ি।
হাইড্রোলিক 20-এর মডেল।
এটা যদি কোনো ভাই নেয় মাত্র 77,000 টাকা আমি এই গাড়ি দিয়ে দিতেছি ভাই, যেটা আপনি 80-85 নিচে কেউ বেচে না, আমি 77 দিয়ে দিতেছি ভাই।
তারপরে আছে সিটি 100 গাড়ি,
এটা CT 100 গাড়ি। এই গাড়িটা ভাই ইঞ্জিনটা এত স্মুথ, মনে হয় যেন এই নতুন ইঞ্জিনের মতো সাউন্ড আছে। গাড়িটা আপনার অনেক বয়স হয়েছে, 10 বছরের নাম্বার। এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, টায়ারটা, হ্যাঁ ফটোগ্রাফ নাম্বার, টায়ারটা একবার নতুন লাগানো ভাই, টায়ার কিন্তু নতুন লাগানো, ওই সামনের টায়ারটা কিন্তু নতুন লাগানো ভাই, দোনোটাই নতুন।
এটা পটুয়াখালীর নাম্বার, নতুন লাগানো, নতুন লাগানো, নতুন।
এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, এই গাড়িটা আমি রাখতে পারবো 35,000 ভাই, 35।
ও এটা তো চাইলে ডিজিটাল প্লেট করানো সম্ভব।
না না, এটা অ্যানালগ পেপারের গাড়ি ভাই, এটা অ্যানালগ পেপারের গাড়ি।
ও অ্যানালগ, ডিজিটাল প্লেট দেবে না বিআরটিএ।
না না, এটা অ্যানালগ পেপারের গাড়ি। আর এই একটা যে আপনার ডিজিটাল প্লেটের গাড়ি, এটা 10 বছরের নাম্বার, প্লাটিনা 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট দিয়ে আনছি।
ও আচ্ছা, নাম্বার প্লাটিনা, ফার্স্ট মালিকের গাড়ি, আর সেকেন্ড মানে আপনি কিনছেন,
হ্যাঁ, এই গাড়িটা ভাই, হ্যাঁ, আর এই গাড়িটা আমরা ইঞ্জিনটা একবারে স্মুথ ভাই,
একদম স্মুথ আর মাইলেজ কিং।
মাইলেজ কিং মানে 60 পাইবে ভাই। আর গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, আমি টায়ারটা দেখাই দেন ভাই, টায়ারও ফ্রেশ আছে দোনোটা। এই গাড়িটা কোনো ভাই নিলে এই গাড়িটা আপনি রাখা যাইবে 45,000 টাকা।
ও আচ্ছা, যদি কেউ গাড়ি যদি ভিডিও দেখে পছন্দ হয় সেক্ষেত্রে কিরকম কি নিতে পারবে?
যদি দূরে কোনো বাড়ি ভাই গাড়ি নেয়, সেক্ষেত্রে আপনি 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। তার নিকটবর্তী যে কুরিয়ারটা আছে ওই কুরিয়ারে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কন্ডিশনে টাকা কন্ডিশনে দিয়ে দেবো, মাল হাতে পাইয়ে তারপর টাকা আপনি পরিশোধ করবেন জায়গায় গিয়ে।
চাইলে কি গাড়ি আপনার সঙ্গে কেউ এক্সচেঞ্জ করতে পারবে?
অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করি আমরা, এবং এক্সচেঞ্জ করার পর যে গাড়ি পছন্দ হবে সে গাড়ি তার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং আমরা ক্রয়ও করি, পুরান গাড়ি যদি কেউ বিক্রি করেন সেক্ষেত্রে আমরা ক্রয় করি। আর মেইন কথা হচ্ছে ভাই, আমার এই জায়গায় কালার ছাড়া গাড়ি পাইতেছেন, কালার করা কোনো গাড়ি নাই। যদি কোনো ভাই কালার ছাড়া এবং ইঞ্জিনের 6 মাসের আমি গ্যারান্টি দেই, এবং যদি কোনো ভাই যদি ফ্রেশ বাইক নেয় মোটামুটি, তাহলে আমার কাছে নিতে পারেন। এইটা প্রতারণার হবেন না, এটা বলতে পারি আমি। এই।
হ্যালো ভিউয়ার্স, আমার যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।